নমস্কার, সকলেই কেমন আছেন? Sanjay's Kitchen ফোড়নের আরেকটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। রাত সাড়ে দশটা বাজে। হঠাৎ করেই চিকেনের একটা আইটেম খেতে ইচ্ছে করলো। আমিও আর বেশি দেরি করলাম না, বাজার থেকে ঝটপট চিকেন কিনে নিয়ে আসলাম। আজ আমি বানাবো চিকেন আলা Ki-Ev. এই রেসিপির জন্য প্রয়োজন বাটার। প্রথমে আমি একটি বাটারের অর্ধেক অংশ কেটে নিয়ে একটি বাটিতে রাখলাম। চিজটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আমি একটা চিজি ফ্লেভারের জন্য খানিকটা চিজ গ্রাইন্ড করে দিয়ে দিলাম। এবার আমি কয়েকটা ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। ধনিয়া পাতাগুলো ভালো করে ধুয়ে চপ করে আমি সেটা অ্যাড করে দেব। এবার বাটার, চিজ আর ধনিয়া পাতা ভালো করে মিক্স করে নেব সব কিছু। যত ভালো করে মিক্স করবেন খেতে ততটাই ভালো লাগবে। আপনারা দেখতেই পারছেন আমার মিক্স করা কমপ্লিট। এবার আমি আধা ঘন্টার জন্য এটাকে ফ্রিজে রেখে দেব। এই রেসিপির জন্য আমাকে এবার কয়েকটা জিনিস ফাইন চপ করে নিতে হবে। প্রথমে চপারে দিলাম কয়েকটা রসুন, এরপর দিলাম কয়েক খণ্ড আদা ও স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। এরপর আমি দেব একটা পেঁয়াজ। এবার চপারের ঢাকনাটা ভালো করে লাগিয়ে দিয়ে সব কিছু ভালো করে চপ করে নেব। আপনারা দেখতেই পারছেন আমার চপ করা হয়ে গিয়েছে। এবার আমি নিয়ে নেব চিকেন। চিকেনগুলো আমি দোকান থেকে কিমা করে নিয়ে এসেছিলাম। চিকেন কিমাগুলো আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এবার সেই চিকেন কিমার ওপরে আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ চপগুলো ভালো করে দিয়ে দেব। আর অ্যাড করব সামান্য পরিমাণে মেয়োনিজ ও খানিকটা লেবুর রস, ঝালের জন্য খানিকটা রেড চিলি সস। এরপর আমি দিয়ে দেব ধনিয়া, জিরা, চাট মশলা, গরম মশলা, কাশ্মীরি লঙ্কা আর গোলমরিচের গুঁড়ো। আর স্বাদ অনুযায়ী পরিমাণ মতন লবণ দিয়ে সব কিছু একসাথে ভালো করে মেখে নেব। আমার সব কিছু মেখে নেওয়া কমপ্লিট। এবার আমি একটি বাটিতে দুটো ডিম ফাটিয়ে নিলাম। এবার ডিমগুলো ভালো করে ফেটিয়ে নেব। এই যে দেখতে পারছেন ব্রেড ক্রাম্বস, এটা আমি নিজেই বানাই।
এবার মেখে নেওয়া চিকেন কিমাগুলো ভালো করে হাতে নিয়ে আমি মাঝে একটি গর্ত করে নেব, দেখতেই পাচ্ছেন আপনারা। এবার বাটারের যেই মিক্সটা ছিল সেটা আমি ফ্রিজ থেকে বের করে এনে তার খানিকটা অংশ আমি সেই চিকেন কিমার মধ্যে দিয়ে দেব। এবার চিকেন কিমা দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে দিয়ে আমি খানিকটা গোল করে নেব। প্রথমে একবার এগ ওয়াশ করে আমি ব্রেড ক্রামসগুলো ভালো করে জড়িয়ে নেব। Repeat the same process. আমি এইভাবে ডাবল এগ ওয়াশ এবং ডাবল ব্রেড ক্রামস মাখিয়ে নেব। এবার একটি প্যানে খানিকটা তেল গরম করে তাতে আমি সাবধানে ছেড়ে দিলাম। আমি এখানে মিডিয়াম আঁচে ভেজে নেব। এপাশ ওপাশ উল্টে ভালো করে ভেজে নিন। যখন দেখবেন কালারটা খানিকটা ব্রাউন হয়ে এসছে তখন সাবধানের সাথে একটি ট্রেতে নামিয়ে নিন। ব্যাস, রেডি আমাদের চিকেন আলা কিভ। দেখতেই পারছেন কতটা জুসি এবং চিজি হয়েছে। এবার ঝটপট গরম গরম খেয়ে নিন।